আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি বাসতে পারবো না।
কিন্তু কেন?
আমি একজনকে ভালোবাসি।
আচ্ছা, তাহলে আর কি বলবো।
দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না।
এক বছর পরে ছেলেটির সাথে মেয়েটির দেখা হলো। আরে তুমি এখানে, ভালো আছো?
আছি মোটামুটি।
তোমার বর কেমন আছে?
আমার বিয়েই হয়নি।
কেন, তুমি যাকে ভালোবাসতে?
সে আমার সাথে প্রতারণা করেছে। ওর কথা বাদ দাও, এবার বলো তোমার বউ কেমন আছে?
আমি এখনো বিয়ে করিনি।
কেন?
কাউকে তোমার মতো করে ভালোবাসিনি।
তার মানে তুমি এখনো আমাকে ভালোবাসো?
আমি জানতাম তুমি একদিন আমার কাছে আসবে, তাই এখনো তোমায় ভালোবাসি।
তার মানে তুমি জানতে যাকে আমি ভালোবাসি সে খারাপ?
হ্যাঁ, জানতাম।
তাহলে বলনি কেন?
মনে হতো যদি তুমি তাকে নিয়ে সুখে থাকতে পারো, এই ভেবে বলিনি।
আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম।
পাগলি কোথাকার।